আসসালামু আলাইকুম, আমি Saida's world থেকে সাইদা বলছি। কে কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই যে আজকে আমি উঠে এসেছি একবারে সাততলার ছাদে। সাততলার ছাদটা না খুব সুন্দর। আজকে আমি সব কিছু আপনাদের দেখাবো। আমার তো খুব ভালো লেগেছে, জানি না আপনাদের কেমন লাগবে। খুবই ভালো লেগেছে। অনেকে আবার কমেন্টে বলেছেন যে সাততলার ছাদে কি আছে আপু? সাততলার ছাদে অনেক গাছপালা আছে। এটা আমার দেবরের বাসা, এখানে আমার দেবর থাকে। ওখানে আসি বেড়াতে, তখন ছাদটা দেখে আমার খুব ভালো লেগেছে। তাই আজকে আমি আপনাদের সাথে এই ছাদটা শেয়ার করব, সবাই উপভোগ করতে থাকুন। তো দেখাচ্ছি আমি এই যে পুরো ছাদটা এই পাশ থেকে দেখাচ্ছি, আর ওই পাশে আছে অনেক সুন্দর অনেক গাছ আছে, অনেক গাছ, মানে প্রত্যেকটা গাছই এখানে আছে। আমাদের ভিডিও করতে যা যা লাগে সেগুলোও আছে। এটা হচ্ছে নয়নতারা। এই যে যত প্রকার গাছ আছে। এটা হচ্ছে জাম গাছ, জাম গাছও আছে। এই যে এখানে গাছ আছে। সবগুলোর নাম কিন্তু আমি বলতে পারবো না, আমার মনে আসে আবার আসে না, সব কয়টার নাম জানি না, তবে আমি দেখাচ্ছি, আপনারা একটু বুঝে নেবেন। এটা হচ্ছে কাটা মুকুট। এটা কি গাছ? এটা বোধহয় আমড়া গাছ। আর এটাও বোধহয় ছোট কাটা মুকুট। আর এটা কি গাছ কি জানি, এই যে এটা কি গাছ। সব ধরনের গাছই তো আছে, কিন্তু ঠিকঠাক বলতে পারছি না আমি। এই যে এই যে আম গাছ। এই আম গাছে না বড় বড় আম ধরে। একটা আম সেদিন পেরেছিল, খুবই সুন্দর আর অনেক মজা, কালারটাও খুব সুন্দর। এখানে আসছে বসার জায়গা, এখানে সবাই বিকাল টাইমে বসে। আর এই যে গাছ, খুব সুন্দর সুন্দর গাছ। মেহেদি গাছও অনেক বড় হয়ে গেছে। আর এই যে গাছ আছে, এটা হচ্ছে তেজপাতা। এই যে তেজপাতা, এই তেজপাতা দিয়েও কাঁচা তেজপাতা দিয়ে ভিডিও করা যায়। এই যে অনেক বড় হয়ে গেছে। আর এটা কি গাছ? কাটা লেবু গাছ, লেবু ধরে। এগুলো কি গাছ?
অনেক গাছ তো, সব কিছুর নাম আমি জানি না, তবে আমার তো আবার গাছ ভালো লাগে, সেজন্য আমি গাছ দেখলেই যাই পাগল হয়ে। এই যে এখানে আরও একটি, এটা কি গাছ? জাম গাছ আছে। এটা জানি আবার কি গাছ। ওই যে আরও গাছ আছে, অনেক গাছ। পুরো ছাদটা অনেক বড় মাশাআল্লাহ। এখন গাছে পানি দেওয়া হচ্ছে, পাশ থেকে দেখাচ্ছি, এই যে গাছে পানি দেওয়া হচ্ছে। সব গাছে বিকেল হলেও পানি দেওয়া হয়, এগুলো সব গাছে পানি দেওয়া হয়, পানি দেওয়া হচ্ছে। আম গাছে ফুল আসছে বোধহয়, ওটা কি গাছ? ডালিম গাছ। এই যে গেন্ডারি নাকি আখ নাকি কুষার, যে যেটাই বলে সেটাও আছে। এটা কি গাছ আর কি, সবই আছে। এপাশ থেকেও অনেক বড়। টমেটো, পেঁপে, এটা কি গাছ বোধহয় মিষ্টি কুমড়ো। এই আম গাছটায় ফুল চলে এসেছে। এখানেও একটা আম গাছ আছে, বাবারে অনেক ফুল চলে এসেছে মাশাআল্লাহ। ওই যে ওখানে কবুতর পালা হয়, এই যে এখানে কবুতর পালা হয় ছাদের ভিতরেই। অনেক বড় তো, তাই সব কিছুই মানে রাখা হয়েছে। এদিক থেকে গেলে ওইদিকে আর ফুরায় না, অনেক বড় ছাদ, সেজন্য সব ধরনের গাছপালা দিয়েছে। এটা কি গাছ? তুলসী পাতা নাকি? এই যে এখানে আবার মুরগি পালে, ওই যে মুরগি, মুরগির ঘর হচ্ছে এটা, মুরগিও পালছে, মুরগি টুরগি সব পালে। এটা কি গাছ? এখানে দাঁড়ালে সব কিছুই দেখা যায়। অনেক বড় ছাদ, দেখতে দেখতে হাঁটতে হাঁটতে গাছ আর ফুরাচ্ছে না। অনেক বড়, যেদিকে তাকাই আমার তো খুব ভালো লেগেছে। জানি না আপনাদের কেমন লাগবে। ছাদ হলে অবশ্য এরকমই হতে হয়, একটু গাছপালা না হলে ছাদে মানায় না। এখানে আবার এটা কি হয়েছে? ও বোধহয় মিষ্টি কুমড়ো হয়েছে, এই যে মিষ্টি কুমড়ো।
পরিষ্কার পরিচ্ছন্ন করে। এগুলির আসলে যত্ন আছে, যখন আসি তখনই দেখি গাছের যত্ন নেওয়া হয়, যখন আসি তখনই দেখি। সব সময় এরা ঝাড়ু দেয়, পরিষ্কার করে, গাছে পানি দেয়, আছেই, এখনও পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো সবাই কমেন্টে জানিয়ে যাবেন ছাদটা কীরকম, গাছগুলো কীরকম লাগলো, সবাই বলে যাবেন। তো আজ এ পর্যন্তই, ছাদ দেখালাম, কীরকম হলো সবাই জানাবেন। আশা করি সবার ভালোই লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।